ইউটিউবার দেখে আপনারা এখনই বকছিলেন, আমি কিছু বলিনি, মানে আমি বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, আর বলবো না। কিন্তু তারপরও একটা লাভ হচ্ছে, জালসা সিজন শেষ হলে মোবাইলে দেখছেন, এদের কারণেই দেখছেন। যাদেরকে আপনি এতক্ষণ বকছিলেন, জালসা সিজনটা যখন শেষ হয়ে যাবে, বড় বড় আলিম, মতিউর রহমান মাদানির মতো আলিম, তারপরে আবার এই যে কাউসার এখানে রয়েছেন মাদানির মতো আলিম, মঈন মঈন মাদানির মতো আলিম, যাদেরকে আমি চিনি তাদের কথা বলছি। বাংলাদেশে বেশ কিছু বড় বড় শায়েখ রয়েছেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এদের মতো আলিমদের বায়ানগুলো আপনি পাবেন কোথায় বলেন? বর্ডার পেরিয়ে শুনতে যাবেন? পাসপোর্ট করেছেন? তাদের মহফিলে পৌঁছাতে পারবেন? শুধু এরাই আপনার ঘরে পৌঁছে দিচ্ছে। এত ধুমকালে হবে না, একটু সাইড করে বসে গেলেই হয়ে যায়, একটু সরে বসে গেলেই হয়ে যায়। তো আমি যে কথাটা বলতে দিয়ে এত দূর চলে আসলাম, গোটা কোরআনটাকে বুঝতে গেলে আল্লাহর ভয় লাগবে। শুধু চামড়ার চোখে পড়লে হবে না, ব্যাকরণের চোখে পড়লে হবে না, পড়তে হবে তাকওয়ার নজরে। তাকওয়ার নজরে যদি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত পড়া যায়, প্রত্যেকটি লাইনে, প্রত্যেকটি অক্ষরে, প্রত্যেকটি শব্দে, প্রত্যেকটি বাক্য রচনায়, প্রত্যেকটি আয়াতে, প্রত্যেকটি সূরাতে, প্রত্যেকটি পারাতে আপনি নুরানির আলো পাবেন। আর যদি তাকওয়াটাই না থাকে, তাকওয়াটাই যদি না থাকে, ভয়টাই যদি না থাকে, গোটা কোরআন শেষ হবে, গোটা কোরআনের তর্জমা শেষ হবে, তফসির শেষ হবে, আর আমি নূর মোহাম্মদের মতো মুনাফিকের জিন্দেগি চলবে আপনার আমার। আমি বেঈমান হয়ে গেছি, আমার তো ইমানই নেই। তো আমি বহু জালসাই বলি যে আমাকে যদি এখন কোরআন শরীফটা খুলে দিয়ে বলা হয় বিসমিল্লাহির রহমানির রহিম, নূর মোহাম্মদ এটা তুমি ব্যাকরণ দিয়ে তর্জমা করো, আল্লাহর কসম আমি পারবো না। কসম করে বলেছি পারবো না। কেন পারবো না? সেই পরিমাণ আমার ইলমে নেই, আমি ফতোয়া দিই না, দিতে পারবো না। কিন্তু ঘটনাটা হচ্ছে আমি যতটুকু এ বই ওই বই বাড়িতে বাংলা বই পড়ে সার্চিং করেছি, আমার আরবি কিতাব পড়ার ক্ষমতা নাই, কিন্তু যেটুকুই সার্চিং করেছি, যেটুকু পেয়েছি, তাতে হচ্ছে ভয় একটা অনেক আশ্চর্য জিনিস। একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদের সামনে। ইঁদুর নামে একটা প্রাণী আছে, ওর কাজই হচ্ছে ক্ষতি করা, জীবনেও খারাপ ভালো কাজ করে না। যা দিবে কেটে দেবে, টাকা দাও কেটে দেবে, কাপড় দাও কেটে দেবে, দামি কাপড় দাও কেটে দেবে, পুরাতন কাপড় দাও কেটে দেবে। আপনি বিল্ডিং বানাবেন ও কাটতে থাকবে, আপনি ঘর বানাবেন ও তলে পাতাল রেল তৈরি করবে, সুড়ঙ্গ তৈরি করবে, সারা জীবন ও ক্ষতি করেই যায়। এখন বাড়িতে স্বামী স্ত্রীতে যুক্তি করে বলেছে, এক কাজ করো, ইঁদুরটাকে যদি জব্দ না করা যায় তাহলে আমাদের কিন্তু সংসারে সুখ হচ্ছে না, যেদিকে সেদিকে ক্ষতি হয়ে যাচ্ছে। তা একটা খাঁচা নিয়ে এসছে, খাঁচার ভিতরে দিয়েছে পাকা কলা, সেন্টটা ভালো হবে, সামান্য আপেল, একটু দিয়েছে মাংস টুকরো, কিছুটা মাছ দিয়েছে, বিস্কিট দিয়েছে, কেক দিয়েছে, একদম ফলের খাবারের সম্ভার দিয়ে দিয়েছে। রাত দেড়টায় ঢুকে পড়েছে মিনিস্টার, রাত দেড়টায় ঢুকে পড়েছে, আর এক একটা খাঁচে আর মুখ, আপনাদের দেশে বলে, আমাদের দেশে বলে মুখ চালাইছে, আপনারা বলেন চোপা চালাইছে।
চোপা চালাইছে, বলছে আমাকে দিবে না মানে? ও দিবে না, ওর বাপ দিবে, ওর গোষ্ঠী বংশকে সবকে শেষ করে দিয়েছি আমি ঘর বাড়ি কেটে, ও আমাকে দেবে না মানে কি ভেবেছে কেউ? খেতে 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 ওর বক্তব্য শুনতে এসছে তিরিশটা ইঁদুর, তার মধ্যে একটা ছোট ইঁদুর বেশি লাফাচ্ছে, ছোট তো, বলছে কাকু আমাকে একটু দাও, তুমি একা খাবে? বলছে তুইও চলে আয়, তোর সাথে তো আমার দুশ্মনই নাই। তখন বলছে কাকু দরজা বন্ধ। যেই বলেছে দরজা বন্ধ তো আর ঠেকে গেছে স্টার। কাকু কালা খান ভাল লাগে, বিস্কিট ভালো লাগে, মাংস না, ভাজা মাছ একটু না, কেন ভালো লাগছে না? কেন মুহূর্তের মধ্যে তোমার সব স্বাদ হারিয়ে গেল কেন? সেটা ছিল ভয়। ও এবার দেখতে পেয়েছে আমি মত যে খাঁচায় ঢুকেছি, ভয় ওকে এত কাবু করেছে। তো মানুষ পাপ করছে, আজকে পাপে আমি লিপ্ত, আপনি লিপ্ত, সে লিপ্ত, ও লিপ্ত, গোটা পাপের জগতে থই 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 করছে। কেউ প্রকাশ্যে, মূর্খরা প্রকাশ্যে নেংটি মেরে ঝগড়া করে, আর শিক্ষিতরা গোপনে গোপনে গুস গুস করে ঝগড়া করে। কেউ পাপ থেকে বাকি নাই। আপনি চশমাটা খুলে লোকের মেয়ে দেখছেন, আমি চশমার ভিতর থেকে চল্লিশ বার দেখেছি। কেন? আমার পোশাকটাতে মনে হচ্ছে আল্লাহর ওলি, কিন্তু আমি হচ্ছি এক নম্বরে এই মহফিলের চিটার। আমার পোশাক দিয়ে আমি সমস্তকে ঢেকে রেখেছি, আমার ডিগ্রি দিয়ে আমি সমস্তকে ঢেকে রেখেছি, কিন্তু কেয়ামতের মাঠে মানদণ্ডে দেখা যাবে চিটার নম্বর ওয়ান আমি। তো এত পাপে লিপ্ত হচ্ছে কেন মানুষ? তার একটাই কারণ, একটা কারণ খুঁজে পাওয়া গেছে, তাদের মধ্যে আল্লাহর ভয় নাই। মানুষকে পাপ থেকে সরাতে পারবে একমাত্র আল্লাহর ভয়। যখন আল্লাহর ভয় ঢুকে যাবে সমস্ত পাপ সরে যাবে, সেটা আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ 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 ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাউলান সাদীদা, নরম ভদ্র কথা বলে। এবার জিভকে ধরেছে আল্লাহ, হাতকে ধরেনি, পাকে ধরেনি, সরঙ্গাকে ধরেনি, চোখকে ধরেনি, কানকে ধরেনি, চুলকে ধরেনি, মাথাকে ধরেনি, গর্দনকে ধরেনি, কলজেকে ধরেনি, মনকে ধরেনি, মস্তিষ্ক ধরেনি, দিলকে ধরেনি। আল্লাহ প্রথমেই ধরেছে জিভকে। এইটাকে কন্ট্রোল কর। জীব হলো গোটা দেহের গোনার সেক্রেটারি। দেহে যতগুলো অঙ্গ আছে কেউ একটা দুটো তিনটে চারটা পাঁচটা গোনা করে, তার বেশি করে না। আর জীব একাই একশো তেষট্টিটা গোনা করে। আব্দুল হামিদ ফাইজি আল মাদানির বইটা পড়ে দেখবেন একশো তেষট্টিটা গোনা সিরিয়াল দিয়েছে আফাতুল লেসানে। এত গোনাই করতে পারে। রসুলের কাছে একজন লোক এসে বলল, আমি দিনে উঠতে চাইছি, আমার দ্বারা অনেক পাপ হয়। আল্লাহ রসুল বলল, প্রথম তুমি মিথ্যা কথাটা ছাড়ো, জীবটাকে আগে কন্ট্রোল করো।
জিভ কন্ট্রোল করলে কি হবে? ইসলিহ লাকুম আমালাকুম, তোমার সব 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 আমল সহি হয়ে যাবে। জি, আপনারা একবার মুখ খুলেন আমার সঙ্গে। চোখটা হলুদ, জিভটা হলুদ, দাঁত হলুদ, চামড়া হলুদ, চোখের গোটা সাদাটা হলুদ, পায়ের তলা হলুদ, হাতের তলা হলুদ, পিঠটা হলুদ, থুতু ফেলছে হলুদ, পেচ্ছাপ করছে তো মনে হচ্ছে হলুদ গুঁড়া। রোগটা কি? কথা বলে না, রোগটা কি? তাড়াতাড়ি ভালো করার বুদ্ধি হচ্ছে দামি বেলকো কোম্পানির রং নিয়ে এসে ওর গায়ে মেরে দেন, সব হলুদ সাদা হয়ে যাবে। বেলকো কোম্পানির রং নিয়ে এসে ওর গায়ে এমনি করে মেরে দেন, সব সাদা করে দেন, তাহলে জন্ডিস চলে যাবে। ডাক্তারখানায় যখন যাবেন তখন ডাক্তার এগুলো দেখে আপনার চিকিৎসা করবে পাকস্থলী, কারণ মেন ওইখানটা, ওখানে জন্ডিস নামে একটা জীবাণু আক্রান্ত করেছে। যখন পাকস্থলীতে ওষুধ পড়বে আর ওই জীবাণুগুলো মরতে থাকবে, তখন এগুলো অটোমেটিক সব ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তো মানুষের দিল থেকে যখন ভয় চলে যাবে, সব পাপ এসে হুর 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 করে ঢুকবে। আর যখন তার ভিতরে আল্লাহর ভয় দিয়ে তার জিভকে বেঁধে দেওয়া হবে, তখন ধীরে ধীরে পাপগুলো পালাবে, আস্তে আস্তে নেকিগুলো ঢুকবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেছেন, কি বলেছেন? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমার নামাজ কতটা কবুল হলো কি করে জানবো? আমি এখনই চার রিকাত এশা পড়েছি, দু রিকাত ফজর পড়বো, আবার আমি আমি পড়েছি দু রিকাত এশা কসর করে, আমার নামাজটা কতটা কবুল হয়েছে আমি কি করে বুঝবো? তার বোঝার একটাই রাস্তা, কলসিতে যতটা পানি ঢুকবে অতটা হাওয়া বেরিয়ে যাবে। তোমার যতটা নামাজ কবুল হবে তত তোমার কাছ থেকে গুনাহ সরে চলে যাবে। যেদিন হান্ড্রেড পার্সেন্ট নামাজ কবুল হবে সেদিন হান্ড্রেড পার্সেন্ট গুনাহ তোমার কাছ থেকে সরে চলে যাবে, কোরআন বলছে। তাহলে সবারই কাজ সবার দ্বারা হয় না। এমবিবিএস ডাক্তারকে যদি বলা হয় জুতোটা সেলাই করে দেন, ও কোন দিকে যে ছুঁচ চালাবে আল্লাহ জানে, পাই ঢুকবে না শেষকালে। তো মুচির কাজ মুচি করবে, ডাক্তারের কাজ ডাক্তার করবে। যদি ইঞ্জিনিয়ারকে বলা হয় যে আজকে চারটা রুগীকে চিকিৎসা করতে হবে, ও ইঞ্জেকশন দেওয়া বাদে ছুরি চালিয়ে দেবে পেটে। আর ডাক্তারকে যদি বলা হয় স্কুলের একটা ইয়ে আপনি ই দেন, প্ল্যান এস্টিমেট দেন, তো ক কোটি টাকা দেবে আল্লাহ জানে, বারো লাখ টাকার মালকে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় মানুষের দিলকে ঠিক করবে। আর একটা সহজ উদাহরণ দিয়ে আমি আমার আয়াতের দিকে এগিয়ে চলে যাব। এই উদাহরণটা খেয়াল করবেন, একটা আমি যে উদাহরণগুলো দিই একটু খেয়াল করবেন। পানি নাই, একটু পানি। আমার আবার এই সুগার হয়ে ঘন ঘন পানি খেয়েছি, আর লোক দেখলি এখন আমাকে ভয় লাগছে।
যে এটা এখানে থাক, ঘন ঘন খাবো। ও কথা শুনছে না। উদাহরণটা ভালো করে শুনেন। এটা রাস্তা, এ আপনাদের গ্রামের রাস্তা, নওদার রাস্তায় একটা ছেলে এইচএসসি স্কলার ছাত্র, এইচএসসি স্কলার ছাত্র, ভালো ছাত্র, সে কি করেছে, এ রাস্তায় হেঁটে যাচ্ছে, কিন্তু হঠাৎ তার ব্রেন মেন্টাল রোগ হয়ে গেছে, ড্যান্স মারছে ও। একটা পায়ে জুতো পরেছে, একটা পরেনি, ফুল প্যান্ট একটা এই পর্যন্ত গুটিয়ে নিয়েছে, একটা ছাড়া আছে, চিরুনি করেনি, মাথায় কাঙ্ঘি করেনি, কখন যে মুখ ধুয়েছে ও আল্লাহ জানে, গোটা মুখে নোংরা লেগে, হাতে নখ, গায়ে ময়লা। তা রাস্তাতে যত লোক ওকে দেখছে, বলছে এই প্যান্টটা সোজা কর, তো ফিক করে হেসে দিয়ে পালাইলে। এই তুই দাঁতে বিরাজ করে আয়, তো তাকাইলে তো চলে গেল। ওকে একজন বুদ্ধি দিচ্ছে, মাথায় তেল লিগাতে চিরুনি কর, তোকে ইট ধরেছে। লাভ আজীব ব্যাপার, এত ভালো ছেলে এই করে বেড়াচ্ছে কেন? তোর বডিতে একশোটা ভুল দেখা যাচ্ছে, একশোটা, একটাও কম লয়, নিরানব্বই লয়। এখন বহরমপুরে হাসান ডাক্তারকে তো চিনেন, ও হলো ব্রেনের সার্জেন। ও তাকিয়ে তাকিয়ে দেখছে ছেলেটা, বলছে কার ছেলে গো? বলছে এটা হাজি মঈনের ছেলে, ভালো ছেলে, এইচএসসি স্কলার আছে, ওর ঝাড়খণ্ডে ভালো নম্বর করেছিল। ও অনেকক্ষণ তাকিয়ে থাকার পর বলছে ছেলেটাকে দেন, একটা ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে এক্স রে করে দেখছে, আসলে কিছুই নয়, ওর ঘাড়ে যেটা মেন রগ, ওখানে টিউমার হয়ে রক্ত জমে গেছে, ব্রেন সার্কুলার কমে গেছে। অপারেশন করে দিলে ওকে আর বলতে হলো না যে পায়জামাটা ছাড়, সব ঠিক হয়ে গেছে। এবার ঘর গেছে, গোসল করেছে, চিরুনি করছে, নাচছে না, গাইছে না, ব্রাশ করেছে, টিপটপ হয়ে আছে, কেউ খারাপ কথা বললে তাকে কিছু বলছে না। একটা রগে ওকে পাগলা বানিয়েছিল, আর একই রোগের চিকিৎসাতে ও আবার ভদ্র মানুষ হয়ে গেল।